থেকে বলছি, আগুন নিয়ে খেলা করছেন। সন্ধ্যার মধ্যে যদি এদেরকে না ছাড়া হয়, কালকে থেকে কথা দিচ্ছি, বাংলায় প্রত্যেকটা রাস্তাঘাট আমরা বন্ধ করে দেবো সংবিধানকে সামনে রেখে। দেখি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কতটা পুলিশ আছে, কতটা পুলিশের বন্দুক আর গুলি আছে। আমাদের দেহে এক বিন্দু রক্ত, তাদের উপরে লাঠিচার্জ থেকে শুরু করে তাদেরকে টানতে টানতে প্রিজন মানে তুলে বিভিন্ন থানায় তাদেরকে নিয়ে আজকে এ থানা থেকে একবার হেয়ার স্ট্রিট থানায় যেতে বলছে, একবার বউবাজার থানায় যেতে বলছে।
তো টানতে টানতে গ্রেপ্তার করেছে পুলিশ, এখনো পর্যন্ত নওশাদকে ছাড়েনি, কি বলবে?
দেখুন, শুধু নওশাদ বলে নয়, আজকে যে এই ধর্ণা মঞ্চটা আমাদের 20 তারিখ আজকে থেকে যে ধর্মতলায় শুরু হওয়ার কথা ছিল বা শুরু হয়েছিল, শুধু নওশাদ সিদ্দিকী তো নয়, আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান ছিল, তিনি একটা পলিটিক্যাল, রাজনৈতিকভাবে কামরুজ্জামান ছিল, ইমতিয়াজ আহমেদ জলিল থেকে আরও যে সমস্ত সৌবুদ্ধি সম্পন্ন মানুষ, এক কথায় যারা বুঝতে পারছে আজকে এই বাংলায় যেভাবে খুন, ধর্ষণ, রাহাজানি, লুট চলছে, সবাই দিনের আলোর মতো পরিষ্কার বাংলার মানুষ জানে।
ফোনের দিকে
আর আজকে বিশেষ করে যে ধর্ণমঞ্চটা শুরু হয়েছিল ওয়াকফ আন্দোলন নিয়ে, ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে, যে বিলটা বিগত কিছুদিন আগে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ তাদের ক্ষমতার বলে সংবিধানের 125, 126 নম্বর ভায়োলেন্স করে যে অ্যামেন্ডমেন্ট বিল, যে কালা কানুন এই ভারতবর্ষে লাগু করেছে, সেই ওয়াকফ বিরুদ্ধে আজকে ধর্ণমঞ্চটা ছিল। তা দিদির এত জ্বালা করছে কেন? আমরা আজকে এই ঘটনায়, যে ঘটনা এই দিদি মুখ্যমন্ত্রী এবং দিদি এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি তার পুলিশকে দিয়ে যেই নোংরা ঘটনা আজকে ঘটানো হলো এই সমস্ত নেতৃত্বের উপরে, তাদের উপরে লাঠিচার্জ থেকে শুরু করে তাদেরকে টানতে টানতে প্রিজন মানে তুলে বিভিন্ন থানায় তাদেরকে নিয়ে আজকে এ থানা থেকে একবার হেয়ার স্ট্রিট থানায় যেতে বলছে, একবার বউবাজার থানায় যেতে বলছে, একবার লালবাজার থানায় আমরা ঘুরছি, কোনো সদুত্তর দিতে পারছে না। এই যে নরকীয় ঘটনা আজকে এই সমস্ত নেতৃত্বের সঙ্গে করলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এর চরমভাবে আমি তীব্র ধিক্কার ও নিন্দা জানাই। কারণ আজকে নরেন্দ্র মোদী বিজেপির বিরুদ্ধে কথা হবে এই মঞ্চ থেকে, দিদির ফাটছে কেন? ফাটবেই তো, কারণ যে ওয়াকফ বিল নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে এই বাংলায় আন্দোলন করা যাবে না, এই বাংলায় আন্দোলন করলে আমার থেকে বড় খারাপ আর কেউ হবে না। ঠিকই বলেছে, কারণ এই ওয়াকফ সম্পত্তি দিদিই তো ঝেড়ে খাচ্ছে, দিদির ভাইপো ঝেড়ে খাচ্ছে, ববি হাকিম ঝেড়ে খাচ্ছে, তৃণমূল দল ঝেড়ে খাচ্ছে। চলে যান কালীঘাটের থেকে আপনার টিপু সুলতান যে মসজিদ আছে, মুখ্যমন্ত্রীর শাসন আমলে, এই মমতার শাসন আমলে আজকে আরএসএসের অফিস কটা, MLA MP কটা এই মুখ্যমন্ত্রী বিজেপিকে আটকাবে? যে সমস্ত মুসলিম সমাজ এখনো ভাবছো, তাদেরকে বলছি কান খোলসা করে শুনে নাও। এবং যে সমস্ত কিছু টুপিওয়ালা দাড়িওয়ালা যারা এখনও মমতা বন্দ্যোপাধ্যায়ের দালালি করছে, চটি চাটছে, এই মুসলিম সমাজকে বিভ্রান্ত করছে যে মমতা ছাড়া আমাদের উপায় নেই, তাদেরকেও বলছি সাবধান হয়ে যাও, নাহলে আগামী দিনে তোমাদের দিয়ে শুরু হবে। আগে তোমরা এই মুসলিম সমাজকে পথভ্রষ্ট করছো। আজকে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীকে এই বিলকে যাতে মুসলিমদের উপরে, মুসলিমদের কবরস্থান, মসজিদ, মাদ্রাসা তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক যাতে বানায় সেই প্রচেষ্টা চালাচ্ছে, আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সহযোগিতা করছে। এখনও যদি এই মুসলিম সমাজ, এই হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সমস্ত সম্প্রদায় এখনও যদি বুঝতে না পারেন এই মমতা বন্দ্যোপাধ্যায় রাক্ষসী, এখনও বুঝে নেন এই মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী 2026-এ এই বিজেপি নামক দলকে আপনারা হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে ভোট দিয়ে ও 14 তলা থেকে নামিয়ে বঙ্গোপসাগরে ফেলে দিন, নইলে ভারতবর্ষ সুরক্ষিত থাকবে না। আমি সেই থেকে বললো হেয়ারস্টিং থানায় যেতে, আমি হেয়ারস্টিং থানায় গেলাম আমার লয়ার নিয়ে। ওখান থেকে বললো যে লালবাজার, বড়বাজার, বউবাজার থানায়, বউবাজার থানায় গেলাম, ওখান থেকে লালবাজারে পাঠালো, কেউ সদুত্তর দিতে পারছে না। কেন এমনটি হচ্ছে? মুখ্যমন্ত্রীকে বলছি আগুন নিয়ে খেলা করছেন, সন্ধ্যার মধ্যে যদি এদেরকে না ছাড়া হয় কালকে থেকে কথা দিচ্ছি বাংলায় প্রত্যেকটা রাস্তাঘাট আমরা বন্ধ করে দেবো সংবিধানকে সামনে রেখে। দেখি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কতটা পুলিশ আছে, কতটা পুলিশের বন্দুক আর গুলি আছে। আমাদের দেহে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের যে এই যে ভ্রাতৃত্ববোধের বান্ধনে যে আজকে ধর্ণা মঞ্চ, সেই মঞ্চের থেকে যে সমস্ত লিডারদের তুলে নিয়ে তাদের উপর অত্যাচার করছে এবং এই কারাগারে বন্দি রেখেছে, সন্ধ্যার বন্দি না ছাড়ে কালকে থেকে আমরা বাংলায় খেলা শুরু করে দেবো সংবিধানকে সামনে রেখে। যদি আবারও আপনাদের মাধ্যমে বলছি, বাংলার মানুষকে সবাইকে বলছি, সমস্ত সম্প্রদায়ের মানুষকে বলছি, আপনারা সজাগ হন, সজাগ হন। কারণ ৮,৫০০ স্কুল বন্ধ হয়ে গেছে। একটা জাতিকে শেষ করে দিতে হলে বোম বন্দুকগুলি কিচ্ছু লাগে না, তাদের থেকে শিক্ষা কেড়ে নাও। সেই ব্যবস্থাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছে। আজকে শিক্ষা শেষ, শিক্ষামন্ত্রী জেলে। ভাবতে পারছেন এই বাংলার মানুষ যদি ১০০০ টাকায় এখনও ভুলে থাকে, সামনে সমূহ বিপদ। হিন্দু মুসলিম তাদের মধ্যে ভ্রাতৃত্ব নষ্ট হয়ে যাবে, না হিন্দু সুরক্ষিত থাকবে, না মুসলিম সুরক্ষিত থাকবে, না খ্রিস্টান সুরক্ষিত থাকবে, আমরা কেউ সুরক্ষিত থাকবে না, না ভারতবর্ষ সুরক্ষিত থাকবে, না বাংলা সুরক্ষিত থাকবে, সর্বোপরি সংবিধানও সুরক্ষিত থাকবে না। তাই সকলের কাছে আপনাদের মাধ্যমে আরও একবার অনুরোধ যে 2026-এ আপনারা জোটবদ্ধ হয়ে ভোট দিন, আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টোটাল বিজেমূলকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করুন, তবেই আমরা সবাই আপনি আমি সুরক্ষিত থাকব, নইলে সামনে সমূহ বিপদ।
এখন নওশাদ সিদ্দিকী কি অবস্থায় আছে? তাকে তো
জানতেই পাচ্ছি না, জানতেই পাচ্ছি না। ওই জন্যই তো বলছি মুখ্যমন্ত্রীকে, আপনার পুলিশ আমাদের জানতেও দিচ্ছে না। ধরেছে ঠিক আছে, কিন্তু তারা কি অবস্থা রয়েছে আমাদের জানতে দিচ্ছে না।
তাহলে কি খুঁজে পাচ্ছেন না নওশাদকে? কোথায় আছে?
কোথায় কোন থানায় রয়েছে আমরা জানতেই পারছি না, ওরা দিশা দিতে পারছে না। তাই তো বলছি, সন্ধ্যার মধ্যে যদি ফলপ্রসূ না হয়, ওদেরকে না ছাড়া হয়, কালকে সকাল থেকে খেলা শুরু হয়ে যাবে বাংলায়। দেখি মমতা বন্দ্যোপাধ্যায়ের জোর না আমাদের জোর, বাংলার সাধারণ মানুষের জোর না মুখ্যমন্ত্রীর জোর। এই সাধারণ মানুষ ভোট দিয়েছে বলে মুখ্যমন্ত্রী তুমি গদিতে বসে আছো, আজকে বাহাদুরি দেখাচ্ছ, তোমার বাহাদুরি বেশি দিন নয়, 26-এই বাংলার মানুষ মিটিয়ে দেবে।